আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস এবং গাউনের কালেকশন দেখাবো আপনাদেরকে ড্রেসটার থেকে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হোয়াইটে টরে ব্লু কালারটা দিয়ে, এটা খুবই সুন্দর, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটা কত থেকে কত সাইজ হবে?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত।
আমি শুধু ওড়নার কালারগুলো দেখাই দিচ্ছি।
কালারগুলো দেখাই। জামা প্রত্যেকটা হোয়াইট থাকবে, জামা সালোয়ার প্রত্যেকটা হোয়াইট, জাস্ট ওড়নার কালারগুলো চেঞ্জ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1600 টাকা,
1600 টাকা। আরো কালার হবে, যেমন মেরুন কালার, প্রাইস সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা,
দেখেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
1600 টাকা। শুধু ওড়নার স্ক্রিনশটটা নিলেই হবে।
ওকে, ওনার স্ক্রিনশটটা নিলেই হবে, প্রাইস সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা,
দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম মাত্র 1600 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ফিরোজা কালার, একদম হালকা একটা ফিরোজা কালার, প্রাইস সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এরপরে আপনাদেরকে সব গর্জিয়াস থ্রি পিস দেখাবো, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এই ড্রেসটার কালার আছে এই মুহূর্তে ছয়টা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওয়াইন টাইপের বা জাম কালারও বলতে পারেন, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, ওনাটা অর্গানজার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা পেঁয়াজ কালার আছে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
থাকতেছে মাত্র 1900 টাকা।
1900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 46 পর্যন্ত, দাম পড়বে মাত্র 1900 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা ব্ল্যাক, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1900 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টরি ব্লু কালার, প্রাইসটা সেম
মাত্র 1900 টাকা,
1900 টাকা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম রেশমি সুতা দিয়ে, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজও থাকবে। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা,
আসছে হচ্ছে মাস্টার্ড কালারটা, দামটা সেম মাত্র 1900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল 5টা। দেখেন এটা হচ্ছে ড্রাগন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, স্টোনেরও কাজ করা থাকছে, এটার সাথেও কাজ করা থাকবে,
এটা ব্যাক সাইডে ব্যাক প্যানেলও কাজ করা আছে। অনেকে কপিগুলা বিক্রি করে, এটা ব্যাক প্যানেলও কাজ করে দেওয়া আছে।
ওড়নাটা অল ওভার কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেন এটা হচ্ছে আপনার টরে ব্লু। প্রাইস কত ভাই এটা?
মাত্র 1550 টাকা,
1550, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1550 টাকা। দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দামটা সেম না, 1550, এখন 1550।
1550, একদম ডিসকাউন্টে। 1700 টাকা ছিল।
নেক্সটটা দেখে, এটা মাস্টার্ড কালার, দামটা সেম মাত্র 1550।
এগুলো আবার ঈদের সময় দাম অনেকটাই বাড়বে।
বাড়বে, তো এখন নিলে কিন্তু কমে পাচ্ছে না, এটা তো সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে, খুবই হিট ড্রেস, দাম মাত্র 1550।
1550।
এটা দেখেন জাম কালার, সেম 1550 টাকা, সালোয়ার না সেম, অনলি 1550-এ পাচ্ছেন।
জি,
এটা দেখেন এটা টরে ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস আছে, ওটা গর্জিয়াস কাজ, সাথে সালোয়ার থাকবে। এটা জিমিচু কাপড়, ওড়নাটাও সেম জিমিচু কাপড়। এটার প্রাইস কত ভাইয়া?
আর স্যালাডটা জিমিচু ফ্যাব্রিক থাকবে। এটার প্রাইস থাকতেছে মাত্র 1900 টাকা,
1900 টাকা। কালার দেখাবো জিমিচু কাপড়ের মধ্যে, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1900 টাকা।
প্রোডাক্ট কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবে যে এটা কোয়ালিটি কত প্রিমিয়াম।
অনেক ভালো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিনটা কালার, অর্গানজা ফ্যাব্রিক্সে 36 থেকে 46 সাইজ হবে সবগুলো ড্রেসেরই। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়না বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1850 টাকা থাকবে,
1850। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, দেন এটা একটা কালার, প্রাইস সেম 1850। সালোয়ার সেম মাত্র 1850 টাকা।
1850। এটা স্যালোয়ারও সেম ফ্যাব্রিকের থাকবে, 1850।
ওকে, 1850-এ। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস 1850।
কেউ একসাথে বেশি ড্রেস নিলে আমরা ডিসকাউন্ট করে দেবো
ওকে, 1850-এ পাচ্ছেন। এটার মধ্যে কালার কি দুইটা?
দুইটা।
ব্ল্যাকের উপর এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এটাও ব্যাক সাইড ব্যাক প্যানেলে কাজ করা আছে।
ব্যাক সাইডে কাজ থাকবে এটার, হ্যাঁ, ব্যাক প্যানেলে কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। দাম কত ভাই এটা?
এটা থাকবে মাত্র 1850 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
কালার দেখাবো, এটা 36 থেকে 46। এই যত ড্রেস দেখাচ্ছি গর্জিয়াস সব 36 থেকে 46 সাইজ। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইসটা একই থাকছে
মাত্র 1850 টাকা।
1850, সেম সালোয়ার সেম ওড়না। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, পুরোটা পার্লের কাজ, মিররের কাজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটাও অফার থাকবে মাত্র 1700 টাকা থাকবে।
1700 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে,
সালোয়ার সেম 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1700 টাকা।
1700 টাকা। সালোয়ার না সেম অনলি 1700, 36 থেকে 46 সাইজ।
জি,
এটার মধ্যে কালার হবে এখন চারটা। এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণ ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও সুন্দর কাজ করা থাকবে।
এটা সালোয়ারের নিচেও কাজ করা থাকবে সুন্দর মতো।
এটার দাম কত?
আর দাম থাকতেছে মাত্র 1800 টাকা।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার, প্রাইস মাত্র 1800 টাকা,
প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো,
মাত্র 1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1800 টাকা।
1800 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা।
মাত্র 1800 টাকা। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হাতে নিলে বুঝতে পারবে একদম হোলসেল প্রাইসে,
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার সাথে সালোয়ার না পাবেন। দাম এটা ভাইয়া 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এরপরে যেটা দেখাচ্ছি এটা তিনটাই কালার, ডিজাইনটা একদম নতুন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার টরে ব্লু কাপড়টা, ব্যাক সাইডে কাজ হবে প্যানেলে, সালোয়ারের নিচে কাজ, অন্য তলাবার কাজ।
এটাও ব্যাক প্যানেলে কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস।
36 থেকে 44, সরি 46।
46, এটা পড়বে মাত্র 1850 টাকা,
দাম কতটা ভাইয়া? কালার দেখাবো, 1850-এ পাচ্ছেন। এটা জাম কালার, সেম 1850, জাম কালারটা মাত্র 1850 টাকা।
1850, 1850 টাকা,
ওকে, আরেকটা থাকছে এই কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র 1850, সালোয়ার না সেম।
1850 টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস তৃতীয় তলা, স্বপ্ন 134। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।